সংসারের এমন কিছু জিনিস আছে যেগুলো ফেলে না দিয়ে অনেক গুরুত্বপূর্ণ কাজে লাগাতে পারেন। তো ভিডিওটির সাথেই থাকেন, তাহলে দেখতে পারবেন ভীষণ প্রয়োজনীয় দারুণ দারুণ কিচেন টিপস। তো চলুন প্রথম টিপসটিতে চলে যাওয়া যাক। প্রথম টিপসটি হলো যে ডাল রান্না করতে গেলে ডালের উপরে অনেকটাই ফেনা হয়ে যায়, তো সেই ফেনাটা না আমরা অনেকেই ফেলে দেই না, তো সেটা ফেলে দেওয়াটা অনেক জরুরি। আপনারা আজকের পর থেকে এই টিপসটি দেখার পর অবশ্যই এই ডালের ফেনাটা ফেলে দিবেন, কারণ এই ডালে যে ময়লাগুলো থাকে যতই ধুয়ে নেওয়া হোক না কেন এই ময়লাগুলো ডালের যে উপরে অংশে থাকে সেগুলো ফেলে দিতে হয়। তাছাড়া এই ডাল যখন প্রসেস করা হয় তখন এতে অনেক প্রকার মেডিসিন দেওয়া হয়, তো এই ফেনাটা ফেলে দিলে সেটা একদমই থাকে না। সে কারণেই বলছি এই টিপসটি অনেক গুরুত্বপূর্ণ। দ্বিতীয় টিপসটি হলো যে মোবাইল কেনার পর আমরা অনেকেই মোবাইলের খোলসটা ফেলে দিয়ে থাকি, অথবা অনেকেই দেখা যায় যে এটা বছরের পর বছর রেখে দেয়, তো সেটা রেখে না দিয়ে বা ফেলে না দিয়ে আপনি সংসারে গুরুত্বপূর্ণ কাজে লাগাতে পারেন। তো এই বক্সটা আমি খুলে নিয়েছি, খুলে নেওয়ার পর একটু পাউডার দিয়ে দিলাম। তো রেগুলার আমরা গায়ে ইউজ করার যে পাউডারটা দিয়ে থাকি সেটাই কিন্তু দিবেন। তো সেটা কি কারণে দিবেন টিপসটি দেখতে থাকুন, তাহলেই বলে দিচ্ছি। আমরা অনেক গুরুত্বপূর্ণ কাজে এটা ব্যবহার করব, সেটা কি দেখাচ্ছি। অনেকেই মোজা এখানে সেখানে ফেলে রাখে, তো ফেলে না রাখলেও দেখা যায় একটা খুঁজে পাওয়া যায় আর একটা খুঁজে পাওয়া যায় না। তো একটা মোজার ভেতরে আরেকটা মোজা ভরে ঠিক আমার মতো করে এইভাবে এই মোবাইলের প্যাকেটটাতে গুছিয়ে রাখতে পারেন। এতে করে মোজাটাও খুঁজে পাওয়া যাবে, তাছাড়া মোজাটা খুবই গুছানো থাকবে। জিনিসপত্র যদি এভাবে গুছিয়ে রাখা যায় তাহলে আপনার খুঁজে পেতে অনেক সুবিধা হবে। তাছাড়া এই জিনিসটাও কাজে লাগলো, যেহেতু ফেলেই দিয়েছিলাম, তো ফেলে না দিয়ে এভাবে আপনারা চাইলে এই টিপসগুলো ফলো করে এই জিনিসটা কাজে লাগাতে পারেন। সংসারে কোনো কিছুই ফেলনা না, তো যদি যত্ন করে এটা ব্যবহার করা যায় তাহলে এটার উপকারিতার কোনো শেষ নেই। তো পাউডারটা দেওয়ার মানে হলো যে মোজাতে অনেক সময় অনেকের গন্ধ থাকে ধোয়ার পরেও, তো এভাবে পাউডার দিলে, ঘ্রাণযুক্ত পাউডার দিলে সেই গন্ধটা আর হয় না। আর যখনই বক্সটা লাগানোর আগে আপনি এটা পাউডারটা দিয়ে নেবেন তখন দেখা যায় আরও গন্ধ থাকবে না। তো এই অবস্থাতে এভাবে মোজাটা রেখে দিতে পারেন, এতে করে খুবই যত্নে থাকবে এবং সহজে খুঁজে পাবেন। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে, সেই সাথে তোমরা চাইলে ফলো করতে পারো এই টিপসগুলো। এবার দেখাবো কোনো প্রকার খরচ ছাড়াই কিভাবে সংসারে অনেক কাজ করা যায়। তো এই কেচিটা অনেক ব্যবহার করা হয়েছে, তো এটা ধারালো করার অনেক প্রয়োজন, তাছাড়া এটা পরিষ্কার করার প্রয়োজন। তো পরিষ্কার করতে হলে কিভাবে এটা করতে হবে দেখাচ্ছি। একটু পেস্ট নিয়ে পুরো কেচির গায়ে এটা মেখে দিতে হবে। তো মেখে দিয়ে অন্তত দশ থেকে পনেরো মিনিট রেখে দিবেন, এতে করে দেখা যায় যে একটু পরেই সেটা চকচকে একটা ভাব চলে আসবে। তো আপনারা যারা যারা বাসায় কেচি ইউজ করে থাকেন, তো রান্নাঘরে দেখা যায় যে সেটা পরিষ্কারের প্রয়োজনীয়তা অনেক বেশি। তো দশ মিনিট পরে আমি ফিরে এসেছি, এখন কেচিটা জাস্ট মুছে নিচ্ছি। আপনারা চাইলে একটু ঘষেও নিতে পারেন। তো কেচিটা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন এটা পরিষ্কারের পর কতটা চকচক করছে। শুধুমাত্র পেস্ট বা ঘরে থাকা উপকরণ দিয়েই আপনি চাইলে আপনার কেচিটা এভাবে পরিষ্কার করতে পারেন। তো বন্ধুরা, আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাছাড়া যারা ফেসবুক থেকে দেখে থাকো তারা চাইলে ফলো দিতে পারো। কেচিটা এই মুহূর্তে আমি ধারালো করব, সেটা কি দিয়ে ধারালো করব দেখতে থাকুন। এই যে দেখুন, বাসায় অনেক সময় স্ক্রু ড্রাইভারগুলো থেকে থাকে, তো সেগুলো দিয়ে এই কেচিটা ধারালো করে নেবেন। অনেকেই হয়তো অবাক হয়ে যাবেন যে এটা দিয়ে কিভাবে হবে। হ্যাঁ, আপনারা ঠিক এটা দিয়ে এভাবে করলেই দেখা যায় কেচিটা অনেক ধারালো হবে। এখন আরেকটা ওষুধের বোতল নিয়ে নিয়ে এসে, অবশ্যই সেটা কাচের বোতল, তো কাচের বোতলেও এভাবে ঘষে নিচ্ছি। এতে করে দেখা যায় এটা অনেকটাই ধারালো হবে। আপনাদের এটা ধারালো করে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা ধারালো হয়েছে। একটা কাগজ নিয়ে সেটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। তো এটা আগের চাইতে অনেকটাই ধারালো হয়েছে। আপনারা চাইলে বাসায় থাকা এই জিনিসগুলো দিয়েই কেচিটা ধারালো এবং পরিষ্কার করতে পারেন। সংসারে কোনো কিছুই ফেলনা না, এই টিপসটি দেখার পর তা আপনারা বুঝতে পারবেন। এটা হলো ইউজ করা চা পাতা। তো ইউজ করা চা পাতা অনেক কাজেই লাগে, এর আগে দেখিয়েছি। তো অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে মেলামাইনের বাসন, বাটি কিংবা কাপ কিভাবে বা মগ কিভাবে ধুবো। তো অনেক টিপসই শেয়ার করেছি। তো এবার যে টিপসটি শেয়ার করব সেটি হলো ফেলে দেওয়া চা পাতা দিয়ে। তো ফেলে দেওয়া চা পাতাটা প্লেটে দিয়ে রেখেছি এবং একটু ভিম লিকুইড দিয়ে আমি সেটাকে ঘষে নেব। একদম নতুনের মতো হয়ে যাবে। প্রথম দিন যখন আপনি কিনে নিয়ে এসেছেন এই জিনিসটা ঠিক তেমনই হয়ে যাবে এটা দিয়ে একটু ঘষে নিয়ে ধুয়ে নেওয়ার পর। তো দেখুন, ধুয়ে নেওয়ার পর সেটা কতটা পরিষ্কার হয়েছে, এটা আপনি নিজে করলে বুঝতে পারবেন। ক্যামেরায় হয়তো এতটা বোঝা যাচ্ছে না, তো আপনারা করলেই বুঝতে পারবেন এটা কতটা কার্যকরী। বন্ধুরা, এখন যে টিপসটি শেয়ার করব সেটাও ফেলে দেওয়া জিনিস দিয়ে। তো এই বক্সগুলো অনেক সময় দেখা যায় আইসক্রিম খাওয়ার পর আমরা ফেলে দিয়ে থাকি। তো এই কাপগুলো আপনারা না ফেলে দিয়ে আজকের পর থেকে অনেক গুরুত্বপূর্ণ কাজে লাগাতে পারবেন, সেটা বলে দিচ্ছি। তো প্রথমত যে টিপসটি বলতে চাই সেটি হলো যে কস্টেপ খোলার সময় অনেক সময় আমরা খুলতে পারি না বা নখে ব্যথা হয়, তো সেটা কিভাবে সুবিধা হবে দেখিয়ে দিচ্ছি। যখন কস্টেপের মাথাটা খুঁজে পান না, তো সেটার কারণে এভাবে কাগজ দিয়ে কস্টেপটা রেখে দিলে তার মাথাটা খুঁজে পাওয়া খুবই সহজ হয়। আশা করি এই টিপসটি বুঝতে পেরেছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন। আপনারা কমেন্টে যে আপনাদের খুশি মতো আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। তাছাড়া আপনাদের জানা যে টিপসগুলো আছে গুরুত্বপূর্ণ সেগুলোও শেয়ার করতে পারেন। তো কস্টেপগুলো আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে কিভাবে প্রসেস করে এই কাপগুলো আমি কাজে লাগাই সেটাই আপনারা দেখবেন। কস্টেপটা কাটার পরে পুনরায় আমি এভাবে কাগজ দিয়ে আবার রেখে দিচ্ছি, যাতে করে কস্টেপের মাথাটা খুঁজে পেতে খুবই সুবিধা হয়। তো বন্ধুরা, আশা করি তোমরা অনেক বেশি উপকৃত হবে এই টিপসগুলো দেখে। এখন প্রত্যেকটার গায়ে আমি গায়ে গায়ে লাগিয়ে দিচ্ছি কস্টেপটা, এতে করে পুরোটা জিনিস জোড়া লেগে যাবে। তাছাড়া এই কাপগুলো দিয়ে কত যে গুরুত্বপূর্ণ কাজ হয় সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো অলরেডি লাগানো হয়ে গেছে, আস্তে করে লাগিয়ে দিলাম। তো এখন তিনটা একসাথে যেহেতু হয়েছে, অনেক ছোটোখাটো গুরুত্বপূর্ণ জিনিস এটাতে রাখা যাবে। তোমরা যদি ইউজ না করো তাহলে বুঝতে পারবে না। এই যে ছোট ছোট ক্লিপগুলো আছে এগুলো কিন্তু এখানে সেখানে পড়ে থাকে, একদমই খুঁজে পাওয়া যায় না। তাছাড়া এই ছোট ছোট ওষুধের যে কৌটাগুলো সেগুলোও কিন্তু খুঁজে পেতে খুবই অসুবিধা হয়। তাছাড়া বড় জিনিসে রাখলে এটা খুঁজে পাওয়াই যায় না। আর সুতার গুটির কথা কি আর বলবো, এগুলো তো খুঁজে পেতে খুবই অসুবিধা হয়। আর কিছু কিছু চাবি আছে যে চাবিগুলো একদম গুরুত্বপূর্ণ, সেগুলো আপনারা এভাবে রাখতে পারেন। তো এই কার্যকরী টিপসটি ফলো করলে আশা করি আপনাদের অনেক উপকার হবে বাসা বাড়ির যে কোনো কাজকর্মে। তো এই তো দেখুন আস্তে আস্তে এভাবে নেওয়া যাবে, যখন লাগবে ঠিক তখনই। তো গুরুত্বপূর্ণ জিনিসগুলো এভাবে রাখলে এবং ছোটো ছোটো জিনিসগুলো যাতে খুঁজে পেতে সুবিধা হয়, এই টিপসটি কিন্তু অনেক বেশি কার্যকরী। এবার যে টিপসটি শেয়ার করব সেটিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তাছাড়া ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি বানিয়ে নিব। তো এরকম কাপড়ের ব্যাগ আমরা বাজার থেকে এনে থাকি, তো সেটা একদমই ফেলে দেই বা রেখে দেই অকেজো মনে করি, তো সেটাও অকেজো না। তো এগুলো ফেলে না দিয়ে কিভাবে কাজে লাগাবেন সেটাই দেখাচ্ছি। তো কাপড়ের এই ব্যাগগুলো অনেক সময় মাজনির ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগে। তাছাড়া এবার কি কাজে লাগাচ্ছি সেটাও কিন্তু আমি শেয়ার করব। কাপড় যে কাপড়ের ব্যাগটা সেটাকে আমি টুকরো টুকরো করে নিচ্ছি। তো এভাবে টুকরো করে নেওয়ার পরেই দেখা যাবে এটার দারুণ যে কার্যকারিতা সেটাই তোমাদের দেখাবো। তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আজ এত দূর এসেছি। যাই হোক, তোমাদের অনেক বেশি সাপোর্ট আমার প্রয়োজন। তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা Mukta's Daily Vlog নামে চ্যানেলটিকে সার্চ দিয়ে দেন তোমরা সাবস্ক্রাইব করে নেবে। তাছাড়া পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চেপে দিবে, যাতে করে তোমরা এটা সহজে খুঁজে পাও। তো এখন কাপড়ের যে টুকরাগুলো সেগুলো আমি এই আইসক্রিমের কাপটাতে রেখে দিলাম। এতে করে কি হবে যে কাপটাও কাজে লাগবে, কাপড়গুলোও কাজে লাগবে। সেটা কী কাজে লাগবে এখনই দেখাচ্ছি। তো এই কাপড়ের কৌটাগুলোতে তোমরা এখন দিয়ে দিবে বডি স্প্রে। যে কোনো ঘ্রাণযুক্ত, ভালো ঘ্রাণযুক্ত বডি স্প্রে দিয়ে দিলে এই কাপের মধ্যে কাপড় জুড়ে এর ঘ্রাণ ছড়িয়ে যাবে। খুব ভালোভাবে খেয়াল করে করে পুরোটা কাপড় জুড়ে স্প্রে করতে হবে, যাতে করে ঘ্রাণটা একদম ঠিক থাকে। এখন একটা টিস্যু পেপার নিয়ে নিচ্ছি, তো সেটা ভাঁজ করে এটার উপরে দিয়ে দিব। তো ভাঁজ করে উপরে দিলে আসলে এটা কোনো কাজ হবে না, তো সেটা কিভাবে কাজে লাগবে সেটাই দেখাচ্ছি। তো একটা রাবার ব্যান্ড দিয়ে এর মুখটা আমি আটকে নিব। আটকে নেওয়ার পর এটাকে আমি একটা প্রসেস করব, যেই প্রসেসটা করার পর পুরো যে বাসাটা আছে সেটা ঘ্রাণে ছড়িয়ে যাবে। এখন একটি সেফটি পিন নিয়ে সেটাকে ফুটো করে দিচ্ছি। তো ফুটো করার ফলে দেখা যায় যে এটার ভেতরে যে কাপড়ের যে স্প্রের ঘ্রাণটা মানে বডি স্প্রের যে ঘ্রাণটা সেটা পুরো বাসায় ছড়িয়ে যাবে। তো এভাবে করে এটাকে প্রসেস করে বাসার যে কোনো এক কোনায় রেখে দিলে বা বাথরুমে ওডোনিল না থাকলে এটা রেখে দিলে খুবই কাজে লাগবে। তো বন্ধুরা এবার বলছি যে ফেলে দেওয়া বোতল দিয়েও তুমি সংসারে অনেক টাকা বাঁচাতে পারবে। তো সেটা কিভাবে, কোনো টাকা খরচ হবে না, কিন্তু অনেক বেশি উপকার হবে এবং সংসারে অনেক কাজে লাগবে। বোতলের যে নিচের অংশ, উপরের অংশ, মাঝখানের অংশ সবগুলো আমি কেটে নিচ্ছি। প্রত্যেকটা অংশই কিন্তু অনেক বেশি কাজে লাগবে। সেটা কিভাবে কাজে লাগবে আমি বলে দিচ্ছি এক এক করে। তো মাঝখানের যে অংশটা সেটা কাটার পর একদম একটা রাউন্ড শেপ চলে এসেছে, মানে একটু রিং রিং টাইপের হয়ে গেছে। তো সেটা একদম অটোমেটিক একটা কাজ হয়ে যাবে। সেটা কিভাবে হয়ে যাবে দেখাচ্ছি। আয়রন মেশিন আমরা ইউজ করার পর এর তারটা অনেক সময় যে ছড়িয়ে ছিটিয়ে থাকে বা পেঁচিয়ে থাকে, এর কারণে দেখা যায় যে তারটা নষ্ট হয়ে যায়, দেখতেও খারাপ লাগে। তো সেটা কিভাবে একটা সুন্দরভাবে রাখা যায় সেটাই বলে দিচ্ছি। এই তারটা সুন্দরভাবে পেঁচিয়ে দেন আমি চাইলে বা আপনি চাইলে এই যে বোতলের মাঝখানের অংশটা সেটা পেঁচিয়ে একটা সুন্দর লোক আনতে পারেন। এতে করে দেখা যায় তারটাও গোছানো থাকবে, দেখতেও ভালো লাগবে। তাই বন্ধুরা বলছি যে আমার টিপসগুলো তোমরা ফলো করতে পারো, এতে করে তোমাদের অনেক বেশি কাজে লাগবে সংসার গোছানোর ক্ষেত্রে। এতে করে খরচও হবে না, তাছাড়া দেখতেও ভালো লাগবে। তাছাড়া আইডিয়াগুলো যাদের ভালো লাগে তারা চাইলে ফলো করতে পারো, আর যাদের ভালো না লাগে তারা চাইলে ইগনোর করতে পারো। তো এখন বোতলের ওপরে এবং নিচের অংশটা দেখো কিভাবে আমি জোড়া লাগাচ্ছি। ঠিক এইভাবে নিচের অংশটা কেটে বোতলের মুখটা ঢুকিয়ে দিলাম, তারপর এর ছিপটা লাগিয়ে দিলাম। এখন এটাতে অল্প একটু মাটি দিয়ে ছোট্ট একটা গাছ লাগিয়ে দেব, যে গাছটাতে সবসময় ফুল ফুটতে থাকে। সংসারের কাজের চাপে যখন অনেক বেশি ব্যস্ত হয়ে পড়বে তোমরা, তখন এভাবে গাছ লাগাবে, তখন কিন্তু তোমাদের মনটা খুব ভালো হয়ে যাবে। আল্লাহর অশেষ রহমতে এবং আমার ধৈর্য কিংবা যেটাই বলো পরিশ্রমের কারণে আজ এক বছর পূর্ণ হতে চলেছে আমার ইউটিউব চ্যানেলের। তো আজ বলবো না, এটা গতকালই ছিল। তো যেহেতু গতকাল তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, তো সেই জন্যই আজ বললাম। তো তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছো, সাপোর্ট দিয়েছো, সেই কারণেই এতটুকু আশা। তো দোয়া করবে আমার জন্য সবাই, যেন আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।